Hello friend, sajhbati ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন কিন্তু সকাল সাড়ে নটা বাজে, তো তোমরাও ভালো আছো আশা করি। আমি কিন্তু দেখো চলে এসেছি একটা নতুন জায়গায়। তো কোথায় এসেছি গেস করো। আমি এসেছি বাবার বাড়িতে। তো বাবার বাড়ি এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক। চলো আজকের দিনটা এখানেই শেয়ার করবো তোমাদের সঙ্গে। খুব রোদ্দুর উঠেছে, দেখো তাকাতে পারছি না আমি ঠিক করে। আমি এসেছি ছাদে, প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না। দেখো আমার মা কত সুন্দর গাছ লাগিয়েছে এখানে। দেখো এই দেখো, এগুলোতে ফুল হয়েছিল, রজনীগন্ধা হয়েছিল, কিন্তু ফুলগুলো ঝরে গেছে, স্টিকগুলো রয়েছে। দেখো এই গাছে লক্ষ্মী জবা হয়েছে কত সুন্দর। এই গাছগুলো তো জবা গাছ, কিন্তু লাল লাল হয়েছে, কিরকম ফুল হবে জানি না। খুব সুন্দর ফুল হয়েছে। সব ঘাস হয়ে গেছে গাছগুলোর মধ্যে। পেয়ারা গাছ লাগিয়েছে আমাদের, ড্রাগন, আঙুর সব আছে দেখো এখানটাতে। এই দেখো ড্রাগনের ফুল হয়েছে অনেক। আগের বার আমি যখন এসেছিলাম তো ড্রাগনের ফুল হয়েছিল না, এবার কিন্তু ফুল হয়েছে। তোমরাও দেখতে পাচ্ছ যে ড্রাগনের মধ্যে ফুল হয়ে গেছে, দেখো সুন্দর। আমি এখন ছাদে আছি, তো দেখো আমাদের বাড়ির চারিপাশটা। মা অনেক গাছই লাগিয়েছে, ওই দূরে দেখো কুল গাছ আছে, চালতা গাছ আছে। এখন ভীষণ রোদ্দুর, সকালবেলা হতে না হতেই ছাদে প্রচন্ড রোদ, খুব গরম লাগছে। এখানে কিন্তু চারিধারে তুমি যেদিকে দেখবে শুধু গাছ আর গাছ দেখতে পাবে। কত ভালো লাগছে দেখো, কত সুন্দর সবুজ টিনের বাড়ি। এই যে মেরা ভাই মহারাজ, দেখো এটা কি সুন্দর ফুল হয়েছে। এই জিনিসটা চিনতে পারছো? এইটা বলো, এটাকে কি বলে? এটা কিন্তু সেই মহাত্মা গান্ধীজি যেই চরকা চালায়, দেখেছো চরকা, এটা কিন্তু সেই চরকা চরকি আমাদের কিন্তু তাঁত বাড়িতে। তো সেই চরকাই দেখো এখানে রেখে দিয়েছে বাবা, এখন আর চালায় না বলে এখানে রয়েছে। এই রাজা, রাজা, এই লেজ যাচ্ছিস কেন রে? লেজ নাড়ছিস কেন রাজা? দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের থাকার ঘর, আর ওই দেখো দূরে ওটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমার মা দাঁড়িয়ে রয়েছে ওখানে রান্না করছে। আর ওই দেখো বাইরে একটা জায়গা আছে, ওখানে আমাদের কাঠের রান্না হয়। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো সেই কারণে দূরে রান্নাঘরটা অনেকটাই।
দেখো কি সুন্দর ফুল হয়েছে ড্রাগনের। এই দেখো ছাদের মধ্যে রাখা রয়েছে, নিচ দিয়ে এরকম ফুল হয়েছে। এইগুলো হলো আমার মায়ের ক্ষুদ্র প্রচেষ্টা। আমার মায়ের খুব শখ ফুল গাছ লাগানো, তাই ফুল গাছ লাগাই সারাক্ষণ। এই দেখো এটাতেও কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে। এই হলো আমার বাবার ভাঙা বাড়ি। এই গাছটা চিনতে পারো, এটা রয়্যাল গাছ। এটাতে একটা ফল হয় টক টক রকমের। ফলটা এখনো হয়নি তাই তোমাদেরকে দেখাতে পারবো না। এই দেখো এটা একটা জবা ফুল গাছ, এগুলো লাগিয়েছে মা। দেখো ফুল গাছ, দেখো পেঁপে, এইখানটাতে দেখো ফুল হয়েছে খুব সুন্দর একটা। বেগুন গাছ সব লাগিয়েছে এখান দিয়ে, পাট শাক। দূরে শুনতে পাচ্ছ আওয়াজ, ওটা কিন্তু আমাদের তাঁত ঘর। আমি এখনো গেলাম না। এই দেখো এটা হচ্ছে আমাদের তাঁত ঘর, এখানে গামছা হয়, শাড়ি হয়, সব হয়। আমি এখন কাছে গিয়ে দেখাতে পারবো না তোমাদেরকে, তাই আমি একটু দূর থেকেই একটুখানি দেখালাম। এই যে আমার ব্যান্ডওয়ালা চলে এসেছে। মুখ টুক পুরো কালি দিয়ে ভরে দিয়েছিস বাবা। চান করবি তো মা? আলাদা হবে না। এই গাছটাকে গিয়ে কেউ চিনতে পারো তোমরা? দেখো এটা কিন্তু পাট গাছ, কিন্তু এই গাছের পাতাটা কিন্তু তেতো। মিষ্টি পাতাও আছে, কিন্তু এটা তেতো পাতা, পুরো তেতো খেতে এটা।
আমি আমি কেন? তোর শাশুড়ি কেমন আছে?
আজকে সারাদিনে তোমাদের সঙ্গে অনেক সময় কাটালাম। তোমাদের সবশেষে যেটা বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি অনেকদিন পরে বাড়ি এসেছি, তো বাড়িতে বেশ মজা করেই আছি। তোমাদেরও আশা করি অনেকদিন পর পর বাড়ি আসলে তোমাদেরও ভালো লাগে, তোমরাও ভালো সময় কাটাও। তো আমিও বাড়ি অনেকদিন পরে এসেছি, তাই আমারও ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভালো লাগার পরিমাণটা হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা ভালো থেকো, সবশেষে যেটা বলার ভালো থেকো। আর ভালো লাগলে আমার ভিডিওগুলোকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.